হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Vibe with Soma, ওরে বাবা রে, Vibe With Soma চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর সকালে উঠে সব কাজ সেরে নিয়েছি, ঠাকুরও দিয়ে নিয়েছি, কারণ শাশুড়ি মা বাড়িতে নিয়ে আজকে কয়েকদিন থাকবে না বাড়িতে, সেই জন্য আমার উপরে প্রচণ্ড চাপ পড়ে গেছে। সব কাজটা সেরে নিয়েছি, এখন হলো রান্না করব। রান্না ভাত হয়ে গিয়েছে আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি সকালে, আর ডিম সিদ্ধ দিয়েছি তোজোর জন্য, খেয়ে নেবে এখন তোজো বাটার দিয়ে। আর তোজোর পড়াও হয়ে গিয়েছে, তোজোকে একটু পড়াতে বসেছিলাম নিয়ে, সেই জন্য একটু লেট হয়ে গিয়েছে তোজোর পরীক্ষা সামনে। তোজো এখন এই যে খেলা করতে চলে গিয়েছে বাইরে, ও খেলা করছে, আর আমি এখন রান্না করব। এই যে এখানে তোমাদের দাদাভাই চিতল মাছ নিয়ে এসেছে, চিতল মাছ করব। আর এখানে যে বোয়াল মাছও আছে, তোজো আবার বোয়াল মাছ খেতে খুব ভালোবাসে, সেই জন্য তোমাদের দাদাভাই বোয়াল মাছও নিয়ে এসেছে। আজকে অল্প রান্না করবো আর কালকের জন্য রেখে দিব, কারণ বাড়িতে সেরকম লোক নেই, আমি, তোমাদের দাদাভাই আর হলো আমার ছেলে, সেই জন্য। আর মাও বাড়িতে নিয়ে আজকে, সেই জন্য অল্প করেই রান্না করবো আজকে, আর কালকে রেখে দিব কালকের জন্য। এখানে আলু নিয়ে বসেছি, আলু কাটবো, এই যে পেঁয়াজ কাটবো, আদা কাটবো। তাহলে সঙ্গে থাকো আমাদের আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোজো আর তোজোর এক বন্ধু খেলা করছে বাইরে গাড়ি দিয়ে, পাশে বাড়ির এক বন্ধু এসেছে। রান্না বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, আর মাছটাকে হলুদ আর লবণ মেখে নিয়ে মাছটা এই যে ছেড়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন মাছটা লাল লাল করে ভেজে নিব। আর এখানে লাল করে আলু ভেজে নিয়েছি, আর এখানে মশলা করে রেখেছি, জিরে বাটা, হলুদ, তারপরে লবণ এখানে দিয়েছি, সব রেডি করে নিয়েছি। তারপরে পেঁয়াজ বাটা দিয়েছি, আদা বাটা মিক্সিতে আজকে বেটে নিয়েছি। নামিয়ে নিয়েছি মাছগুলো। এখন আমি লঙ্কা যে দিয়ে দিচ্ছি একটা ফোড়নে, সাদা জিরে দিয়ে দিচ্ছি অল্প, সামান্য মতো আর কি সাদা জিরে দিয়েছি। তেজপাতা দিয়ে দিচ্ছি দু তিনটে।
দারচিনিও দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি কয়েকটা। এখন এই যে মশলাটা যে করে রেখেছিলাম, এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আলু ছেড়ে দিয়েছিলাম, যে আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে জল দিয়ে দিচ্ছি। হালকা গরম জল দিচ্ছি, কারণ গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিয়েছি। আর গরম জল দিলে পরে তরকারিটা খুব টেস্ট হয়, যে কোনো তরকারিই টেস্ট হয়, সেই জন্যই হালকা গরম জল দিয়ে দিয়েছি। আমার মাছের ঝোল রান্না কমপ্লিট। আমি এখন মাছের ঝোল নামিয়ে নিব। এখানে টব লাগিয়েছে ওর ঠাম্মি, এই টবে এত সুন্দর ফুল ফুটেছে গাছটায়। এটা কি ফুল যেন বলে, ঠিক নামটা বলতে পারছি না, কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে। এই যে এখানে টব লাগিয়েছে অনেকগুলো। আর তোজো এখানে বসে আছে সিঁড়িতে। তোজোকে আজকে কলা পাতায় ভাত দিয়েছি। তোজো এখন তোজোর জন্য এই বড় পিসটা নিয়েছি মাছের। তোজো মাছ খেতে খুব ভালোবাসে, সেই জন্য। আর তোজো ফার্স্ট আজকে কলা পাতায় ভাত খাবে না সোনা? না, ভাত মেখে এখন খাইয়ে দিব ওকে।
হ্যালো গাইজ, আজকের মতো আমাদের ভিডিও শেষ হলো। বেশি বড় এই দিনকে আমার মাম্মা ভিডিও বানায়নি, কালকে থেকে বড় দেখে ভিডিও আসবে। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব যদি ভিডিওটা ভালো থাকে এগুলো করে নেবেন। আর নিজের বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ারও করে নিও।
Tata.
Bye bye.